We want justice, we don't want any violence, এই স্লোগানকে সামনে রেখে শনিবার জেলা জজ আদালত চত্বরে ধিক্কার মিছিল করল আইনজীবী এবং ল ক্লার্করা। মূলত R.G Kar মেডিকেলের চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুনে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলা আদালত চত্বর জুড়ে ধিক্কার মিছিলে সামিল হয় আদালতের সমস্ত আইনজীবী থেকে ল ক্লার্করা।
আরজিকর ধিক্কার, ধিক্কার, ধিক্কার। অধ্যক্ষ আরজি We are against violence. We are against violence. We are against violence. We want justice. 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 খুনি ধর্ষক অধ্যক্ষ ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আরজিকরের খুনিদের ধর্ষকদের মদতদাতা অধ্যক্ষ ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আরজিকরের খুনি হত্যা খুনি এবং ধর্ষকদের মদতদাতা অধ্যক্ষ ধিক্কার, ধিক্কার, ধিক্কার। হাসপাতালগুলিতে অবিলম্বে স্বাভাবিক অবস্থায় চিকিৎসকদের ফিরিয়ে আনতে হবে। আনতে হবে, আনতে হবে। সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা দিতে হবে, দিতে হবে, মানতে হবে।
অতি সত্বর প্রকৃত আসামিদের অ্যারেস্ট করা না হয় এবং তাদের যথাযোগ্য দৃষ্টান্তমূলক সাজা না দেওয়া হয়, আমরা কিন্তু আমরা আইনজীবীরা ডাক্তারদের পাশে আছি, থাকবো এবং আমাদের আন্দোলন চালিয়ে।
তার সঙ্গে অপরাধীদের গ্রেপ্তার না করে সরকার অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে। যে ঘটনা অনেকটা টাইম পেরিয়ে গেছে, সিবিআই তো আর কোনো যান্ত্রিকভাবে কিছু করতে পারবে না, কিন্তু যেটা অধ্যক্ষের করা উচিত ছিল সুনির্দিষ্টভাবে একটা খুনের মোকদ্দমা দায়ের করা। ওই অপদার্থ কালো তালিকাভুক্ত অধ্যক্ষ, তিনিই সমস্ত ঘটনার পাণ্ডা, তিনিই তার অধীনস্থ কর্মচারীকে দিয়ে মেয়েটির বাড়িতে খবর পাঠিয়েছেন সুইসাইড করেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন যে সুইসাইড করতে কি মেয়েটিকে অধ্যক্ষ বা তার অধীনস্থ কর্মচারী দেখেছে? যদি দেখে থাকে তিনি কি করেছিলেন? এটা র্যাডিক্যাল রিজন লয়ের কোশ্চেন। আর যদি না দেখে থাকেন, কার ইনস্ট্রাকশনে উনি এই কথা বললেন মেয়েটির মাকে? ওই অধ্যক্ষ হচ্ছে প্রধান এবং একমাত্র অপরাধী। সিভিক ভলেন্টিয়ার এখানে হচ্ছে অত্যন্ত মূল্যহীন একজন আসামি, বলির পাঁঠা। আমরা আশা করব যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, রাজ্যের বাঙালিদের মান সম্মান অনেকটাই মাটিতে মিশে গিয়েছে। এই ব্যাপারে হাইকোর্ট, সিবিআই, রাজ্য সরকার এবং পুলিশ যারা প্রাথমিকভাবে তাদের যা করণীয় সেটা করেনি, আশা করি তারা এই ব্যাপারটা করবেন।